আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে, মাত্রই আমরা নাস্তা শেষ করলাম। আর আমি চলে আসছি আমার বারান্দায়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর ফুল ফুটছে। ছোট্ট একটা বারান্দায় এত সুন্দর গাছ হবে আমি কখনো কল্পনাই করিনি। আমি অনেক যত্ন করি এই গাছগুলার। আমার বারান্দার স্পেস যদি আরও বড় থাকতো বা নিজের একটা বাড়ি থাকতো তাহলে হয়তো আমি আরও অনেক গাছ লাগাতাম, কিন্তু আপাতত আমি ভাড়া বাসায় আছি, তাই জন্য এতটুকুই। অনেক সুন্দর হয়েছে আমার গাছগুলো, আমার দেখলে তো একদম প্রাণ জুড়িয়ে যায়। এই গাছটার কি নাম আমি জানি না, মানে নার্সারির ক্যাটরাস স্টাইলের গাছগুলো ছিল, মানে ওই যে পাতার থেকেই গাছ হয়। তো আমি ছোট্ট ছোট্ট দুইটা কুড়ি নিয়ে আসছিলাম, হ্যাঁ, সেখান থেকেই গাছ হয়েছে। এত সুন্দর লাগে এই গাছ। এখানে আমার দুইটা গাছ হয়েছে, এখানে একটা আরেকটা আছে উপরে। আমার বাসায় কিন্তু এখনও এই যে ধইনা পাতা গাছ আছে, এত সুন্দর ধইনা পাতা হয়েছে। এটার ভর্তা কিন্তু ভীষণ মজা লাগে। আর এই গাছটার হচ্ছে এই যে ফুল ঝরে গেছে, প্রায় বিশ পঁচিশ দিন ছিল আমার এখানে এই ফুলগুলা ঝরে গেছে, আবার নতুন কুড়ি চলে আসছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আছে মানি প্লান্ট, লতানো গাছ, মানে যতটুকুই আছে বারান্দায় আসলে যখন সবুজ দেখি তখনই ভীষণ ভাল লাগে। এই যে এখানে আমার ওই যে আরেকটা গাছ, ওই একই জাতের, এত বড় বড় হয়েছে পাতাগুলা, দেখতেই সুন্দর লাগে মাশাল্লাহ। আরেকটা বেলি ফুল গাছ আছে ওই সাইডে, যেটা অনেক ফুল দিছে এতদিন, কিন্তু এখন কিছুদিন যাবৎ ফুল আসতেছে না। এখন হয়তো বেলি ফুলের সিজন না, গরমের মধ্যে আসবে, শীতের মধ্যে ফুল দেওয়া বন্ধ হয়ে গেছিল। আর এখানে আরও অনেক গাছ আছে যেগুলোর আমি নাম জানি না। তো আমার বারান্দার এই গাছগুলো দেখে কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। যতটুকু পারছি লাগাইছি, জায়গা থাকলে আরও বেশি লাগাতাম। কি হচ্ছে আমি দুপুরে রান্না বসাই দিছি, আজকে হচ্ছে ভাত রান্না করতেছি, আর এখানে হচ্ছে যে তরকারি রান্না করব, মশলা কষাই দিচ্ছি। এখানে হচ্ছে এই যে গরমা মাছ ভাজতেছি। আজকে গরমা মাছ দিয়ে গরমা মাছ দিয়ে হচ্ছে যে আলু দিয়ে দাঁড়া দিয়ে রান্না করব। আর আমি শাক ভাজি করেছি, মেথি শাক ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে, ওটা অলরেডি করা হয়ে গেছে। সকাল সকালই আজকে রান্না বসাই দিছি। আজকে আর মাংস টাংস রান্না করতেছি না, কারণ সপ্তাহ ভর্তি আমরা মাংস খাইছি, মানে মাংস রান্না করা ছিল ফ্রিজে, অনেকদিন খাওয়া হয়েছে। আবার নাহিনের আব্বু বলতেছে আজকে মাংস খাবে না, মানে এত গরুর মাংস খাওয়া হচ্ছে ইদানিং, তো এই জন্য আজকে মাছ ভাত রান্না করতেছি। এদিকে হচ্ছে কালকে রাতে নাহিনের আব্বু এই যে এই ইলেকট্রিক ওভেনটা নিয়ে আসছে, আর এটা আমার বাসায় আগেই ছিল। তো এটার মধ্যে এই যে রোজার মধ্যে গ্রিল টিল করে খাওয়ার জন্য, তারপরে ঝটপট কেক পিৎজা এগুলো বানানোর জন্য, এটা তো ওইভাবে অত ব্যবহার করা হবে না, তারপরও আর কি আমি শখ করছি এই জন্য এনে দিছে। কিন্তু এটার জন্য এখন লাইন নাই, কারণ আমার বাসায় হচ্ছে আইপিএস এর লাইন করা, তো আইপিএস এর লাইন এটা লাগানো যাবে না, তো এটার জন্য আলাদা লাইন করতে হবে।
তার মধ্যে হচ্ছে আমার বাসায় এত ছোট বাসা, জায়গাও নাই, মানে আলাদা কোথায় রাখবো জায়গা নাই, জায়গা নাই, কিনে নিয়ে আসছি এলো অবস্থা। এখন হচ্ছে এটার জন্য একটা র্যাক কিনতে হবে এই দুইটাই রাখার জন্য, কারণ আমার টেবিলটা, খাওয়ার টেবিলটা একদম ভরে গেছে oven দিয়ে, দুইটা oven দিয়ে পুরো দখল করে নিছে জায়গা। তো এটার জন্য আজকে বিকেল, আজকে তো শুক্রবার, আজকে সব বন্ধ থাকবে, তো শনিবার ইনশাল্লাহ যাবো একটা র্যাক কেনার জন্য। তারপরে কারেন্টের লাইন করতে হবে, দেন হচ্ছে এটার মধ্যে কিছু বানায় শেয়ার করতে পারবো আপনাদের, বা আমরা খেতে পারবো। এই হলো অবস্থা। এখানে হচ্ছে আমি বড় বড় করে আলু কেটে নিচ্ছি। এখন হচ্ছে আলুটা তরকারিতে মানে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি ডাঁটাটা দিব। এখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব ঝোলের মধ্যে। এই যে এখানে ভেজে রাখছি মাছগুলা। বিসমিল্লাহ। মাছের ঝোলটা আমি আজকে বেশি মানে ই করবো না, ঘন করবো না, পাতলা ঝোল রাখবো। আর এখন হচ্ছে আমি এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ। আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়া শেষ। এই যে সাদা ভাত, গরম মাছের তরকারি, দাঁড়া আলু দিয়ে টমেটো দিয়ে, আর এখানে আছে হচ্ছে মেথি শাক ভাজি। এই যে নাহিনের আব্বু খাচ্ছে। শাক ভাজি ভালো হয়েছে? হুম, ভালো হয়েছে। রান্না করতে করতে এই যে নাহিনের আব্বু ওভেনের র্যাকটা নিয়ে আসছে, মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, মানে পুরা ঘরের গেট আপই চেঞ্জ হয়ে গেছে। এই যে আমার oven র্যাক, ফ্রিজটাও সরাই আমরা এই যে এখানে রাখছি। এখন এই জায়গাটা পুরো খালি হয়ে গেছে দরজার সামনের। আর এই যে oven র্যাকটা, ওভেনটা রাখার পরে এত সুন্দর লাগতেছে দেখতে। আর নিচে হচ্ছে আমি এখানে একটু হালকা পাতলা কাচের জিনিস রাখছি। না আমি তো এই বাসায় কাচের জিনিস অত আনি নাই, সব বাসায় রাইখা আসছি। আর নাহিনের আব্বু আজকে গেছিলো কুমোরগঞ্জ বাড়িতে, তো বাড়িতে আসার সময়, বাড়ির থেকে আসার সময় এই কুমোরগঞ্জ থেকে এটা কিনে নিয়ে, কুমোরগঞ্জ থেকে কোথায় আনছেন নাহিন আব্বু? বাগমারা থেকে, বাগমারা থেকে আনছেন না একটা? বাগমারা থেকে আনছে। কুমোরগঞ্জের সব দোকান হচ্ছে আজকে বন্ধ ছিল না, আমাদের এক পরিচিত দোকানদার নাকি মারা গেছে, সেই জন্য কুমোরগঞ্জ থেকে আনতে পারে নাই। তো এই হচ্ছে oven রেকের ফাইনাল লুক, আর ওভেনের হচ্ছে ফাইনাল লুক, মানে অনেক সুন্দর লাগতেছে। আর টেবিলে যে কি বিশ্রী দেখা যাইতেছিল, তাই না?
যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মা, মা, বাবা জানুম কেমনে?
আমি কি জানি।